বিয়েতে নগদ টাকা, মোটরসাইকেল, ঘরের সব ফার্নিচার আর কিছু গয়না দিয়ে মেয়েকে সাজিয়ে দিতে হবে।
আমি আমার সব ঘরবাড়ি আর জমি বিক্রি করে দিয়েছি।
তোমার চাহিদা মতো সবকিছু দিয়ে দিয়েছি।
মেয়ে আমাদের পছন্দ হয়েছে। আপনারা আমার ছেলেকে ব্যবসা করার জন্য কিছু টাকা দিলেই বিয়ে ফাইনাল।
হ্যাঁ।
আমরা এত টাকা কোথায় পাবো?
আপনি আপনার ছেলের বিয়ের জন্য এর চেয়ে বেশি যৌতুক নিয়েছিলেন, তারা কোথায় পেয়েছিল? বিয়ের পর থেকেই আমাদের সংসারে অশান্তি লেগেই আছে।
যৌতুকের বিয়েতে সংসারে কি কখনো সুখ শান্তি হয়?
তুই আবার টাকা না চাইলে তো ও মরতো না।
সব দোষ এখানে আমার। এভাবেই যৌতুক নামের সামাজিক ব্যাধি শেষ করে দিচ্ছে অনেক মেয়ের জীবন। এটা বন্ধ করা উচিত।